আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে আশরাফুল মাখলুকাত হিসেবে, আলহামদুলিল্লাহ। এবং তারপরে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দরতম অবয়ব কাঠামো দিয়ে তৈরি করেছি, আলহামদুলিল্লাহ। এরপরও পৃথিবীতে অনেক মানুষ আছে যারা হচ্ছে অভিশপ্ত, লানতপ্রাপ্ত, গজবপ্রাপ্ত। ইনশাআল্লাহ আজকে কিছু মানুষ নিয়ে আলোচনা করবো যারা হচ্ছে অভিশপ্ত। মুসলিম ভাই বোন, এ দুনিয়ায় বহু মানুষ আছে যারা আল্লাহ, ফেরেশতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ও মানুষের কাছে অভিশপ্ত। তাদের বিবরণ হচ্ছে আল্লাহ বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। সূরা রদের সাতাত্তর এবং আটান্নতম আয়াত আল্লাহ বলতেছেন শয়তান হচ্ছে আল্লাহর কাছে অভিশপ্ত। মহান আল্লাহ তাআলা শয়তানকে বলছিলেন তুমি এখান থেকে জান্নাত থেকে বের হয়ে যাও, তুমি জান্নাত থেকে বের হয়ে যাও, নিশ্চয় তুমি বিতাড়িত এবং তোমার উপর আল্লাহ চিরস্থায়ীভাবে লানত কিয়ামত পর্যন্ত। তাহলে সম্মানিত উপস্থিতি, এক নাম্বার লানতপ্রাপ্ত, অভিশপ্ত, গজবপ্রাপ্ত হচ্ছে শয়তান, কারণ সে আল্লাহর সঙ্গে তর্ক করেছিল, আল্লাহর সঙ্গে বিতর্ক করেছিল, আল্লাহর সঙ্গে এসে মোকাবেলা করতে চেয়েছিল। আস্তাগফিরুল্লাহ, কত বড় দুঃসাহস, কত বড় সাহস, আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে, আল্লাহর সঙ্গে মোকাবেলা করে, আল্লাহর সঙ্গে লড়তে চায় না। আল্লাহ হচ্ছে মোস্ট পাওয়ারফুল। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর চেয়ে শক্তিশালী, আল্লাহর চেয়ে ক্ষমতাবান পৃথিবীতে আর কেউ নাই। আসুন আমরা সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, আল্লাহর কাছে না আনো, আল্লাহর কাছে আমাদের মাথা নত করি, আল্লাহর পায়ে সেজদা দিই, আল্লাহকে ডাকি, আল্লাহর কাছে সারেন্ডার হই। মহান আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।